ও, তুই কি তপনকে চিনিস?
উয়ে কায়? উয়ে তো চিনি না আমি।
হ্যালো বস, এই মালটা না বস।
আরে উয়াই হয়,
এত মারলাম তারপরও তো স্বীকার করে না বস।
যখন ইয়েত মারিব না, কুকুর এমনি ঘাউ ঘাউ করে শুরু করবে।
হ্যালো বস, এখন কি করব?
তো ওকে শেষ করে দে।
কি
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস, ওকে শেষ করে দে।
বস? ঠিক আছে বাই। বস তোকে মারার অর্ডার দিয়ে দিছে, কিন্তু আমার দাদি দিদিমা বলেছে আমি ব্রাহ্মণ আর বিলাইকে কখনো মারবো না। এই নে, আমি মারতে পারবো না ওকে।
এই তোর মরার আগে শেষ ইচ্ছা কি? খাবি না গাঞ্জা খাবি?
আমার মরার আগে একটা শেষ ইচ্ছা পূরণ করতে চাইছিলে তোমরা। আমার শেষ ইচ্ছা হচ্ছে আমার এই রুদ্রাক্ষরটা তোমরা কেটে দিবা। রুদ্রাক্ষর কেটে দিলে তোমরা স্বর্গে যাবা। আর যদি গাইস, আমরা অনেক কষ্ট করে ভিডিওটা বানাইলাম, অনেক সময় লাগছে। আপনাদের আশীর্বাদে আমরা যেন আরও সামনে ভালো ভিডিও করতে পারি এই আশা করি। আপনাদের কাছে আমরা আশীর্বাদ চাই যেন আমরা সামনে আরও ভালো কিছু করতে পারি। তার জন্য তোমরা সবাই আমাদের সাপোর্ট করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
ভালো থাকেন, সুস্থ থাকেন।